আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে ট্রেন্ডিং ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে, সব কমফোর্টেবল, ঠিক আছে, এবং অফারের ড্রেসও আছে। সেটা হোয়াইটের মধ্যে বডিতে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন মিরর দিয়ে, প্রত্যেকটা কিন্তু মিরর দিয়ে, হ্যাঁ। আর হোয়াইট কালার কিন্তু খুবই কমফোর্টেবল। এই ড্রেসটা সম্পূর্ণটাই মিরর ওয়ার্কের মধ্যে, আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপু 1350 টাকা। অনলি 1350, একদম হোলসেল প্রাইস।
1350 টাকা
একটাই কালার আর সাইজ আছে 38 থেকে 44।
হোলসেল প্রাইস। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এখন যেটা দেখাচ্ছি কালার হবে তিনটা।
তিনটা কালার। এই যে এটা হচ্ছে রাজস্থানি ডিজাইন, এটা এর সাথে প্যান্ট থাকবে কটনের, আর ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্কও থাকবে।
তো এটা সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে মিরর দিয়ে কাজ করা,
এটার সাথে হচ্ছে এই যে ওড়না পিওরের মধ্যে প্যানেল করা আছে।
পিওরের মধ্যে, চারপাশে পার করা।
অনলি 1400 টাকা করে।
দামটা পড়ছে এটা 1400। কালার হবে তিনটা,
কালার আছে তিনটা, এটা একটা হচ্ছে colour orange colour, same pant same ওড়না থাকবে।
orange colour combination হবে এটা।
অনলি প্রাইস 1400 টাকা। আর 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
আরেকটা হবে 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে একটা,
এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথে থাকবে কন্ট্রাস্টে প্যান্ট, এই যে মেজেন্টা কালার, আর ওড়নাটাও থাকবে মেজেন্টা এবং পার করা আছে।
দামটা পড়বে এটা
অনলি আপু মাত্র প্রাইস থাকবে 1400 টাকা করে।
1400 টাকা করে।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অফারে দিয়ে দিব আজকে।
নেক্সটটা দেখাই,
এই হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, এটা ভিতরে ইনার সেট করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে এই যে ম্যাচিং করা কন্ট্রাস্টে, আর এই হচ্ছে ওড়না প্রিন্টের মধ্যে।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে,
প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি 800 টাকা করে।
800 টাকা। কালার দেখাচ্ছি হোয়াইট, আর এটা হচ্ছে Sky colour.
হ্যাঁ, কালার আছে আরেকটা sky colour. Price থাকবে অনলি 800 টাকা, বডি থাকবে ফ্রি সাইজ। তো এবার দেখাবো ওটা গারারা সারারা, এই যে এটা,
তাও গলায় কাজ করা, হাতায় কাজ করা,
হ্যাঁ এটা গলা হাতে কাজ করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে গারারা এবং লেস করা আছে। আর এটার সাথে ওড়না থাকবে হচ্ছে আপনার পিওরের মধ্যে, এবং ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, আর কোমরে একটা বেল্টও থাকবে।
পিওরের মধ্যে লেস ওয়ার্ক করা। দামটা পড়ছে বেল থাকবে
প্রাইস হচ্ছে আপু অনলি 1100 টাকা, আর বডি থাকবে ফ্রি সাইজ।
1100 টাকা, Free size.
তো এবার দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে নিউ একটা ডিজাইন।
দুইটা কালার হবে,
হ্যাঁ, এটা হাতে গলা এবং নিচের প্যানেলও কাজ করা আছে, প্যান্টের নিচেও হ্যাঁ একই কাজ করা আছে।
সালোয়ারের নিচে একই কাজ,
এবং এটার সাথে ওড়নাটা হচ্ছে অনেক কালারফুল ওড়না, এই হচ্ছে ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা আছে।
স্কিন প্রিন্ট করা,
প্রাইস থাকবে একদম অফার প্রাইস মাত্র 950 টাকা। কালার আছে আরেকটা হোয়াইট কালার, হোয়াইট কালার, হ্যাঁ সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়নার।
950। ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট, দামটা একই।
প্রাইস অনলি আপু মাত্র 950 টাকা, বডি 38 থেকে 44।
নেক্সট কালেকশন দেখাবো 950।
এবার এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা আফগানি ডিজাইনের উপরে থাকবে। এটা হ্যাঁ হাতায় কাজ, প্যান্ট থাকবে হচ্ছে আফগানি ডিজাইনের, আর ওড়নাটা থাকবে শেডের, শেড করা থাকবে।
গলায় কাজ, হাতায় কাজ, নিচে কাজ করা।
প্রাইস থাকবে অনলি আপু প্রাইস থাকবে 800 টাকা, বডি থাকবে 38 থেকে 44।
দামটা পড়ছে 800 টাকা।
তো এবার দেখাবো এই গাউনটা, গাউনটা একদম নিউ একটা কালেকশন, কুর্তি থাকবে, হ্যাঁ এটার সাথে প্যান্ট থাকবে,
এটা হচ্ছে কুর্তি, আনারকলি কুর্তি, থ্রি পিস, কোর্সেটের থ্রি পিসও বলতে পারেন। বডিতে কিন্তু এরকম কাজ থাকছে,
এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, প্যান্ট থাকবে কটনের, আর এই হচ্ছে ওড়নাটা অল ওভার ওড়নাই হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা।
স্কিন প্রিন্ট করা।
এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1050 টাকা,
দামটা কত পড়বে এটা?
1050।
বড় ওড়না থাকবে, সাইজ আছে 38 থেকে 44। কালার আরেকটা আছে sea green colour.
মেরুন colour, দামটা পড়ছে।
অনলি প্রাইস 1050 টাকা, 38 থেকে 44 সাইজ আছে। এবার দেখাবো এই ডিজাইনটা, থ্রি পিসের উপরে থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা থ্রি পিস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ,
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের এবং প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটার সাথে ওড়না থাকবে অল ওভার ওড়নাই এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা,
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা। বডি 38 থেকে 46 44 দেওয়া যাবে।
1200 টাকা।
এটা হচ্ছে কালারগুলো দেখাচ্ছি, ব্ল্যাক কালার আর এটা হচ্ছে white colour.
ব্ল্যাক কালার,
Only price থাকবে আপু মাত্র 1200 টাকা করে।
white colour, 1200 টাকা।
তো এবার দেখাবো হচ্ছে এই যে আনারকলি ডিজাইনটা, এটার দুইটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালার ঘের থাকবে অনেক, প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা আছে। আর এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির এবং চারপাশে পার করা আছে, এই যে পার করা আছে।
কাজ করা, ওনার চারপাশে পার করা,
এটা প্রাইস হচ্ছে আপু 1050 টাকা। দুইটা কালার, আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, 1050, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
মিষ্টি কালার, সেম 1050।
বডি 38 থেকে 44। এটা হচ্ছে আরেকটা কালেকশন, নায়রা কাট,
এটা কোট সেটের নায়রা, এটা গলায়, হাতায়, জামার সাইডে পুরোটাই হচ্ছে এই যে কাজ করা থাকবে, কটজুরির কাজ, সাথে সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্স প্লাস হচ্ছে করসুতার কাজ করা আছে,
সালোয়ারটা প্যান্ট কাটিং
প্যান্ট সুতির থাকবে। আর এ হচ্ছে এটার ওড়নাটা অল ওভার ওড়নাই হচ্ছে আপনার চারপাশে লেস ওয়ার্ক করা।
পার করা।
হ্যাঁ, অনলি প্রাইস 1100 টাকা আপু।
দাম কত এটা? কালার দেখাচ্ছি, মিষ্টি কালার।
কালার আছে আরেকটা রেড কালার, এই যে রেড কালারটা, রেড মিষ্টি, অনলি 1100 টাকা।
প্রাইসটা পড়ছে 1100 টাকা।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে। তো এবার দেখাবো হচ্ছে এই নাড়া কাটটা।
এটা পুরোটাই কাজ করা, সবগুলো ড্রেস কিন্তু আছে কটনের মধ্যে।
হ্যাঁ, পুরোটাই খাদি কটনের উপরে থাকবে। এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে যে নিচে লেস ওয়ার্ক করা, ওড়নাটা থাকবে শেডে। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 999 টাকা। এটা হচ্ছে মাসলিন কটনের উপরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা একটা আছে,
আর ওড়নাটা হচ্ছে স্ক্রিন করা থাকবে কন্ট্রাস্টে। প্রাইস থাকবে আপু মাত্র 900 টাকা।
দামটা কত? 900 টাকা।
কালার আছে এটার আরেকটা maroon colour, same pant same ওড়না, অনলি 900 টাকা।
900,
এবার মাস্টার্ড কালার দেখাবো, এই যেটা প্যান্ট থাকবে, এটা প্রাইস হচ্ছে 750 টাকা।
সেম 900। সালোয়ার থাকবে, সরি এটা 750,
হ্যাঁ, 750। এটা ওড়নাটা কিন্তু অনেক কালারফুল এবং কটনের ওড়না থাকবে, 750।
750,
আর একটা কালার হচ্ছে মেরুন, অনলি 750 টাকা।
750 টাকা প্রাইস।
বডি 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। তো একটা অফারের ড্রেস দেখাই দিচ্ছি।
নেক্সটটা দেখাই,
এটা হচ্ছে জয়পুরি ডিজাইনের থাকবে, প্যান্ট ওড়না সব কটনের থাকবে, প্রাইস অনলি 700 টাকা।
দামটা পড়বে 700 টাকা,
এই আর একটা কালেকশন, এটাও সেম প্রাইস থাকবে অনলি 700 টাকা। আর এই একটা কালেকশন আছে, এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা করে থাকবে।
600 টাকা।
এবার একটা গারারা ডিজাইন দেখাবো, ব্ল্যাক কালারের উপরে থাকবে, স্টোন করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে গারারা দিয়ে, এই যে প্যান্ট, আর ওড়নাটা থাকবে হচ্ছে কটনের, বড় ওড়না থাকবে।
কারারা ওড়না হবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 800 টাকা করে। এই হচ্ছে ওড়নাটা অনলি 800 টাকা করে।
800 টাকা,
কালার আছে আরেকটা বিস্কিট কালার, 800, অনলি 800।
800।
আর বডি থাকবে ফ্রি সাইজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্যাটার্নের থাকবে, ডিজাইনটা চেঞ্জ থাকবে।
গারারা
এই হচ্ছে এটার প্যান্ট গারারা দিয়ে থাকবে, এটারও ওড়না থাকবে সেম ম্যাচিং করা, অনলি 800 টাকা।
800 টাকা। এটা হবে bottle green colour, দামটা কি 800 টাকা।
এটা কালার আছে একটা bottle green colour, অনলি 800 টাকা, বডি থাকবে ফ্রি সাইজ। তো এই ছিল কালেকশন।
সো যা নিতে চান চলে আসবেন হচ্ছে Trendy Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বের গেটের দ্বিতীয়তলা, শপ 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।